সালাম আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো তোমরা এখানে বসে কি করতেছো?
ফ্রি ফায়ার খেলছি।
ফ্রি ফায়ার খেলো? তো এখন তো আজান দিছে, তো এখন তো নামাজের সময়, এই মুহূর্তে তো তোমরা খেলার কথা না।
আমার তো বয়স না, বড় হলে পড়ে নেব,
না না, এখন আসো আমরা নামাজ পড়ি একসাথে, নামাজের পরে তাহলে তোমরা একটু গেমস খেলবা, সমস্যা নেই তো। এখন চলো আমার সাথে নামাজ পড়বো, আসো।
পরে ফোন
না না, এখন চলবা তোমরা।
হুজুর, আমার এখনো বয়স না, বয়স আমি নামাজ পড়বো।
আচ্ছা, তুমি বলতেছো বয়স হলে নামাজ পড়বে, কিন্তু বয়স তো তুমি কেমনে গ্যারান্টি দিতে পারো যে তোমার বয়স হবে, তারপর তুমি বুড়ো হবে, তারপর নামাজ পড়বে?
জি
কিন্তু মৃত্যুর তো কোনো গ্যারান্টি নেই। তুমি যে বয়স্ক হবা তোমার একটা গ্যারান্টি আছে?
না।
তাহলে তুমি কেন বলতেছো বয়স হলে নামাজ পড়বে? এই মুহূর্তে তো তুমি যে কোনো একটা দুর্ঘটনায় তুমি তোমার মৃত্যু হতে পারে, এরকম তো হতে পারে। তাহলে বয়সের ইয়ে করে লাভ না, ঠিক আছে? এখন নামাজ পড়ো, এখন থেকে শুরু করে দাও, বয়সের চিন্তা করো না।
আচ্ছা হুজুর, আগামীকাল থেকে পড়বো।
না না, এখন থেকে পড়বা, আগামীকাল থেকে তুমি বেঁচে থাকবে, এটা কোনো গ্যারান্টি আছে?
জি না।
তাহলে আজকে থেকে পড়বা, চলো।
আচ্ছা ঠিক আছে, পড়বো, জানি পড়বো।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই এখানে কি হয়েছে ভাই? এই লোকটাকে এখানে পড়ে রয়েছে কেন?
ভাই আপনি যাওয়ার পরে গুড হয়ে গেছে।
আমি যাওয়ার পরে ঘুরে ঘুরে আমি তো ওকে ওই সময় দেখছিলাম, আমি নামাজ যাওয়ার সময় ওকে নামাজের দাওয়াত দিছিলাম, এই লোকটা না? আরে ভাই।
আমরা অনেকেই আছি যারা নামাজ নিয়ে বাহানা ধরি, আজকে নামাজ পড়ব না, আগামীকাল থেকে নামাজ শুরু করব। কিন্তু দেখা যায় আগামীকাল আর আসে না, এর আগেই মৃত্যু চলে আসে। আসুন, কোনো বাহানা নয়, আজ থেকেই নামাজ শুরু করি।